একটা দেশকে নিজেদের হাতের মুঠো রাখতে যত রকম নোংরামি করা সম্ভব সম্ভবত তার সকল কিছুই করছে ভারত সরকার মানে প্রতিবেশী দেশ কেন তার কথা শুনছে না তার কথা মতো উঠছে না বসছে না এইটা তার চিন্তা অনুগত শেখ হাসিনা নাই তাই বর্তমান সরকারের সাথে আর মানিয়ে নিতে চেষ্টাও করছে না ভারত বেশ কিছু খবরে জানা গেল যে বাংলাদেশ সীমান্তের দিকে ভারতীয় আরো লং মার্চ শুরু করেছে কোথাও কোথাও বলা হচ্ছে তারা সেনাবাহ প্রস্তুত রাখতে শুরু করেছে বাংলাদেশের সীমান্তে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাদেশে নাকি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী দরকার আবার কলকাতা এবং আগরতলায় বাংলাদেশের উপ কমিশনের অফিসে উগ্র ভারতীয়দের হামলার ঘটনাও ঘটেছে এইটা রীতিমতো ভয়ঙ্কর লেভেলের বাড়াবাড়ি কমিশন বা দূতাবাসগুলোকে মূলত উক্ত দেশের অংশ বলেই ধরে নেওয়া হয় মানে ভারতের মাটিতে বাংলাদেশের হাই কমিশনের অফিস মানে ওটা বাংলাদেশ সেখানে হামলা করা মানে হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বে সরাসরি আঘাত করা আমরা বাংলাদেশিরা মারাত্মকভাবে ভারত বিরোধিতা দেখালেও ভারতীয় রাষ্ট্রীয় পুনঃস্থাপনায় কিন্তু আঘাত করার মতো ঘটনা ঘটায়নি বরং ভারতীয় হাইকমিশনের সামনে নিরাপত্তা আরও জোরদার করেছে কিন্তু ভারতের ক্ষেত্রে এই ঘটনার উল্টো প্রতিক্রিয়া দেখা গেল তো ঘটনার সূত্রপাত আসলে কোথা থেকে সেইটা আপনারা মোটামুটি সবাই জানেন তবে এত কিছু করার পেছনে একটা ভিন্ন কারণও কিন্তু আছে যেটাই মূলত ভারতকে অস্থির করে তুলছে সেটা ভিডিওর পরের অংশে আলোচনা করছি তার আগে সংক্ষেপে সাম্প্রতিক সময়ের যে বাড়াবাড়ি আছে সেটা একটু আলোচনা করি দেখেন শেখ হাসিনার পতনের পর থেকেই ভারত ও শেখ হাসিনা মিলে কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু কার্ড খেলতে শুরু করেছিল রাজনৈতিক হামলা মামলাগুলোকে ধর্মীয় জায়গা থেকে প্রচার করতে শুরু করেছিল তারা রংচং মাখিয়ে ভারতীয় মিডিয়া এমন ভাবে সব প্রচারণা চালাচ্ছিল যেন বাংলাদেশে কোনো হিন্দুরা টিকতেই পারছে না অথচ সম্পদে ভয়েস অফ আমেরিকার জরিপ এবং বেশ কিছু হিন্দু সাংবাদিক এবং মানুষের বক্তব্যে উঠে আসলো যে বর্তমান বাংলাদেশে হিন্দুরা আরো আগের চাইতে বেশি নিরাপদে আছে কিন্তু ভারতের তো বসে থাকলে চলবে না তাই দেশের ভিতরে ইস্কন সহ আরো কিছু উগ্র হিন্দু সংস্থার মাধ্যমে জায়গা জায়গায় মিছিল সমাবেশ ইত্যাদি তারা করা ছিল সাবেক ইস্কন নেতা চিন্ময়কে গ্রেফতারের পর ভারত সুকৌশলে দেশের ভিতরে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টাও করলো এবং একজন মুসলিম আইনজীবী সেখানে তার প্রাণ হারালো এরপরও বাংলাদেশী মুসলিম সম্প্রদায় তারা ধৈর্যের পরিচয় দিলেন এবং কোন ধরনের ধরনের দাঙ্গা তারা বাদতে দিলেন না কিন্তু ভারতের এই বাংলাদেশ বিরোধী প্রচারণা তাতেও থামলো না অথচ খুদ ভারতেই কিন্তু মুসলিম নির্যাতন একেবারে চরম অবস্থায় রয়েছে মসজিদ ভেঙে মন্দির বানানোর ঘটনা এখানে একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে কিছুদিন আগেও এমন ঘটনা ঘটেছে ওদিকে আবার মণিপুরে সংখ্যালঘু নির্যাতন পুরো বিশ্ব জেনে গেছে আর তারা আমাদেরকে অসাম্প্রদায়িকতা শেখাচ্ছে সেই সাথে আমার চিন্ময় দাশকে গ্রেফতারের ইস্যুটাতে ভারতের প্রায় সকল রাজনৈতিক দল একে একে তাদের মিডিয়ার মাধ্যমে প্রভাবিত হয়ে বিভিন্ন বক্তব্য দিতে শুরু করলো পশ্চিমবঙ্গের বিজেপি নেতা হুশিয়ারি দিলেন যে সীমান্ত তারা বন্ধ করে দেবেন বাণিজ্য বন্ধ করে দেবেন ইত্যাদি নানান কথা এই যে এত এত নানামুখী চাপ এতে কিন্তু বাংলাদেশিরা আর ধৈর্য ধরে রাখতে পারলেন না ভারত বিরোধিতা অতি চরম মাত্রা ধারণ করলো যেটা হয়তো বা ভারতীয়রা চাচ্ছিলেন জায়গায় জায়গায় ভারতীয় পতাকার অবমাননা করা হলো যেটা ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না কিন্তু দিনের পর দিন ভারত যেভাবে তাদের মিডিয়ার মাধ্যমে আমাদের সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে চট্টগ্রাম দখল করে নেয়ার মতো কথা বলছে তখন ধৈর্য ধরে রাখাটা কিছুটা কঠিন এবং বাংলাদেশিদের এমন পতাকা অবমাননা ভারতীয়দেরও কিন্তু অনেক বেশি ক্ষেপিয়ে তুলেছে পরিস্থিতির দুই দেশের মধ্যে এতটাই তিক্ত হয়ে গেছে যে এখন অনেকেই ভারত থেকে আক্রমণের আশঙ্কা করছেন তবে এই যে একটু আগে বললাম যে সীমান্ত অঞ্চলে ভারতীয় সামরিক বাহিনীর সতর্ক অবস্থানে ব্যাপারটা এইটা কিন্তু শুধুমাত্র ওই সংখালুগুই সুর কারণে না বরং দেশ এমন কিছুতে হাত দিয়েছে যা ভারতের নিরাপত্তায় আঘাত করেছে সেইটা কি সম্প্রতি বাংলাদেশ সরকার পঞ্চ করে ভারতের নেকের মাত্র বারো কিলোমিটার দূরে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি বানানোর কাজ শুরু করেছে এখানে প্রযুক্তিগত সহায়তা দিবে চীন বলে রাখা ভালো এই বিমান বিমানঘাটি কিন্তু ব্রিটিশদের হাতেই তৈরি এইটা দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ পরিচালিত হয়েছে পরবর্তীতে স্বাধীন বাংলাদেশ পুনরায় এইটার কাজ শুরু করতে চাইলেও ভারত তাতে বাধা প্রদান করে কারণ এই জায়গাটা ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হাসিনা সরকার তো ভারতের পুরোপুরি অনুগতই ছিল তাই তারা কৌশলগত এই গুরুত্বপূর্ণ জায়গার এই বিমান ঘাটিটিতে কোনো ধরনের কাজ করে নেই যেহেতু ভারতের বিদ্রোহীপূর্ণ সেভেন সিস্টার চঞ্চলে যাওয়ার একমাত্র পথ এই চিকেন নেকবা বা শিলিগুড়ি করিডোর তাই এই সীমান্তের কাছে এমন বিশাল সামরিক স্থাপনা ভারতের জন্য ব্যাপক নিরাপত্তা হুমকি এই হুমকির কথা বিবেচনা করেই বাংলাদেশের সীমান্তে এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্স ওনাকে তারা সচল করে রেখেছে আলাদা করে প্রায় পঁয়ত্রিশ হাজার সেনা তারা এখানে মোতায়েন করে রাখছে দেখেন এইসব শুনে ভয় পাবেন না জাস্ট সীমান্তের একটা জায়গায় বিমান ঘাটের উদ্যোগ নেওয়ার সাথে সাথেই ভারতের অবস্থা এমন হয়ে গেছে তাহলে একবার চিন্তা করুন এই রকম বহুত কিন্তু কৌশল বাংলাদেশের কাছে আছে এবং সেগুলোতে বৈদেশিক সহায়তার নিশ্চয়তাও আছে সো ভারত বিশাল দেশ অনেক শক্তি আমরা পারবো না এমনটা ভাবার কোনো কারণ নাই দেখেন ভারত বিশাল দেশ বিশাল সামরিক শক্তি কারণ কি জানেন ভারতের মাথা ব্যথাটাও বিশাল ভারতের বিশাল সামরিক শক্তির প্রায় সেভেন্টি পার্সেন্ট তারা চীন এবং পাকিস্তানকে সামাল দেওয়ার জন্য প্রস্তুত রেখেছে পুরো শক্তি বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করার সুযোগই তারা পাবে না আরও একটা বড় শক্তি তাদেরকে নানান জায়গায় বিচ্ছিন্নতাবাদ ঠেকাতে ব্যস্ত রাখতে হয় সো চাইলে আমার পুরো শক্তি বাংলাদেশের দিকে লাগিয়ে দিলাম ব্যাপারটা এমন না সো শক্তির দিক থেকে ভারতের শক্তি অনেক বাট এই পুরো শক্তি তারা বাংলাদেশে ব্যবহার করতে পারবে না এটা সম্ভব না দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে কোনো জায়গায় কেউ আক্রমণ করলে যদি সে বিজয়ী হতে চায় তবে তাকে ওই শত্রু রাষ্ট্রের তুলনায় কমপক্ষে তিন গুণ শক্তি নিয়ে আক্রমণ করতে হয় যেটা পাকিস্তান চীন সীমান্তে সামাল দেওয়ার পর বাংলাদেশে অ্যাপ্লাই করা ভারতের জন্য সহজ না মূলত সীমান্তের এমন উত্তেজনা বাংলাদেশকে ভয় দেখানোর জন্য বিমান ঘাটির উদ্যোগের বিরোধিতা করার জন্য যে চিকেন নেকের নিকটে তিস্তা প্রকল্পের মতো বেসামরিক স্থাপনায় চীনের উপস্থিতি ভারত মানতে পারেনি সেখানে সামরিক উপস্থিতি কেমনে মানবে কথা হচ্ছে ভারতের এই আচরণের বিপরীতে বাংলাদেশের সেই পরিমাণ শক্তি আছে কিনা কিংবা বাংলাদেশ আসলে কতটা প্রস্তুত এই জায়গায় বিগত শেখ হাসিনা সরকারের উপর আমাদের সকলের চরম রাগ বিগত পনেরোটা বছরের সামরিক বাহিনীকে সেই লেভেলে শক্তিশালী করার জন্য তেমন কিছুই করা হয়নি কিন্তু কিছু করা হয়নি মানে আসলে এমনও না যে বাহিনী একেবারে দুর্বল অবশ্যই আমাদের একটা বিশাল সামরিক ফোর্স আছে আমাদের কি কি আছে আর কৌশলটাই বা কি সেসব তো আর জনসম্মুখে বলে বেড়ানোর জিনিস না তবে দেশের চূড়ান্ত সার্বভৌমত্বের জন্য প্রতিটি দেশেরই কিন্তু কিছু কৌশল থাকে বিশেষ করে বাংলাদেশের ভিন্ন ধর্মী ভূমিরূপ ব্যবহার করে উপযোগী একটা রণকৌশল অবশ্যই বাংলাদেশে আছে এবং আমাদের আরেকটা শক্তির জায়গা হচ্ছে বাংলাদেশের প্রায় ষোলো কোটি মানুষের ভিতরে একটা যেকোনো সময় এই মানুষগুলোকে দেশের পক্ষে মাঠে নামাতে প্রস্তুত রাখে যেটা কিন্তু ভারতীয়দের মধ্যে নাই একটা যে সাথে লড়াইয়ে ভারতের একটা বড় ভয়ের জায়গা হচ্ছে যে পাকিস্তানের প্রতিটি নাগরিক ভারতের সাথে লড়াইয়ে নিজেদের অংশগ্রহণটাকে ইমানি দায়িত্ব বলে মনে করে এবং নিজেরা জীবন দিতে ঝাঁপিয়ে পড়ে কিন্তু ভারতীয় সামরিক বাহিনীর মধ্যেই অনেকেই আছেন যারা মানে লড়াই শুরু হয়ে গেলে হয়তো বা মাঠ ত্যাগ করবেন তো আমি ভারতীয়দের প্রতি একটা কথা বলতে চাই যে বাংলাদেশদের প্রতিবেশীদের সাথে খারাপ সম্পর্ক চায় না স্বাভাবিক সম্পর্ক চায় এবং কারণীকর গুলামি করেও থাকতে চায় না দীর্ঘদিন ভারত বাংলাদেশের যে বন্ধুত্বের কথাটা বলা হয় সেইটা মূলত আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব আর বাংলাদেশকে দাস বানিয়ে রাখার কৌশল সেই দাসত্ব আমরা মানি না আমরা স্বাভাবিক সম্পর্ক চাই রাষ্ট্র হিসেবে ভারতকে এই সত্যতাটা বুঝতে হবে এবং আচরণেতা প্রকাশ করতে হবে তাহলেই কেবল বাংলাদেশিদের মধ্যে ভারত বিরোধিতা কমে আসবে